আল্লাহ পাকের অশেষ দয়ায় গত বছর আমি সিরিয়ায় গিয়েছিলাম, দামেস্কে। সেখানে গিয়ে একজন আল্লাহর ওলির মাজার জিয়ারত করেছি। সেই ওলির নাম হলো হযরত আইয়ুব তাহের আল কুরদি রহমাতুল্লাহ আলাইহি। তেনার মাজার শরীফ জিয়ারতের জন্য আইয়ুব তাহের আল কুরদি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির আপন চাচাতো ভাই। তিনি ওই সময় ইসলাম কায়েমের জন্য জেহাদ করতে গিয়ে, বাইতুল মুকাদ্দাস বিজয় করতে গিয়ে যে জেহাদ হয়েছিল, ওই জেহাদে উনি শহীদ হয়েছিলেন এবং তিনাকে সেই দামেস্কে জাবালে কাসিউনের পাদদেশে দাফন করা হয়। সেই মাজারের কাছে আমরা যাওয়ার পরে দেখলাম তিনার মাজার শরীফের বাহিরে ওনার পা সরাসরি বের করা আছে। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলির পা মুবারক মাজার শরীফের বাহিরে, এই জিনিসটা শুনে হয়তো আমরা অনেকে ভাবতেছি এটা কিভাবে সম্ভব, অথবা অনেক ইয়াং জেনারেশন আপনারা ভাবতে পারেন যে এটা মনে হয় এটা গল্প অথবা কৃত্রিম পা, এই ধরনের চিন্তাধারা আপনাদের মাথায় আসতে পারে। শুনুন, আমরা এটা নিয়ে নিজের চোখে দেখে আসছি, যাচাই করে আসছি, এটা কোনো কারো কাছ থেকে শুনে শুনে বলতেছি না। আপনারা চাইলে গুগলে ঢুকে হযরত আইয়ুব তাহের আল কুরদি বাংলায় অথবা ইংলিশ অথবা আরবিতে অথবা উর্দুতে অথবা ফার্সিতে যে কোনো ভাষা আপনি লিখে সার্চ দেন, ওনার পা মুবারকের ছবি সহ আপনারা পাবেন। কিভাবে এই পা মুবারক মাজারের ভিতর থেকে বের হয়ে গেল, এই ঘটনাটা শোনাচ্ছে আমাদের এই ইয়াং জেনারেশন যারা আছে তাদের উদ্দেশ্যে। কিভাবে ঘটনাটা ঘটলো? আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা জিন্দা। তারা কি? এটা কে বলেছে? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন যে আমি আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, মারা যায়, কতল হয়, তাদেরকে তোমরা মৃত বলবে না, মরে গেছে বলবে না, মরা বলবে না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না। অন্য আয়াতে আল্লাহ বলেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা জিন্দা এবং আমি আল্লাহর তরফ থেকে রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। অতএব কোরআন থেকে জানলাম শহীদরা জিন্দা। শহীদরা কি? জিন্দা। তাহলে আইয়ুব তাহের আল কুরদি রহমতুল্লাহ আলাইহি, তিনি তো সেই বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য জিহাদের ময়দানে শাহাদাত প্রাপ্ত হয়েছিলেন। এই জন্য কোরআন অনুযায়ী উনি জিন্দা। কোরআন অনুযায়ী উনি কি? জিন্দা। ওনার মাজার শরীফ উনি জিন্দা ছিলেন। তাহলে একটা বিষয় ক্লিয়ার, পা মুবারক বের করার ঘটনাটা কখন ঘটলো? ওনাকে যখন দাফন করা হয় তখন কিন্তু ওনার পা বাহিরে ছিল না। একজন মানুষ ইন্তেকাল হলে ওনাকে মাজার বা কবরের ভিতরে রাখলে স্বাভাবিক অন্য মানুষদেরকে যেভাবে রাখে ওইভাবে আইয়ুব তাহের আল কুরদি রহমাতুল্লাহ আলাইহিকে রাখা হয়েছিল। মানে স্বাভাবিক একটা মাজার, বাইরে কিছু নাই, অন্য অন্য মাজার যেরকম এটা এরকম ছিল। কিন্তু একটা সময় আসলো দামেস্কের, সিরিয়ার রাজধানী দামেস্ক, এই দামেস্কের গভর্নর যিনি ছিলেন, মানে মেয়র যিনি ছিলেন, উনি একটু মুসলমান হলেও একটু নাস্তিক টাইপের ছিলেন। এরকম কিন্তু আমাদের দেশেও আছে। বাইরে বাইরে মুসলমান, জন্ম হইছে মুসলমানের ঘরে, ঠেলাত পড়লে টুপি দিয়া মসজিদেও যায়, আবার অন্য অন্য জায়গাও যায়। এদের কোনো ধর্ম নাই, ধর্মকে তাদের স্বার্থে ইউজ করে। এই ধরনের লোক আমাদের দেশে আছে। কার উপরে গিয়ে কথা পড়ছে আমি জানি না, তবে এটা সত্য কথা। খুব মনোযোগ। এরকম একজন নাস্তিক মনা ধর্মদ্রোহী একজন মেয়র ছিল, গভর্নর ছিল দামেস্কের। তিনি দেখলেন শত শত হাজার হাজার মানুষ হযরত আইয়ুব তাহের আল কুর্দি রহমতুল্লাহ আলাইহির মাজারে এসে ভিড় করছে, একের পর এক মানুষ জিয়ারত করতেছে। এই জিয়ারত এত বেশি পরিমাণে হচ্ছে যে গোটা আরবের মুসলমানরা দলে দলে সেখানে গিয়ে মুসলমানরা ওনার মাজার জিয়ারত করতেছে। তো এই দৃশ্যটা এই মেয়র বা এই যে গভর্নর, উনি দেখে খুব বিরক্তি প্রকাশ করে ওনার মাজারের কাছে গেলেন। ভাবলেন যে কেন ওখানে যাচ্ছে মানুষ, দেখি এখানে কি পায় তারা, কি ওখানে দেখছে, কি পাচ্ছে, এটা অনুধাবন করার জন্য এই গভর্নর ওই মাজারের কাছে গেল। গিয়ে দেখে এটা অন্য অন্য মাজারের মতো একটা মাজার, অন্য অন্য কবর যেরকম এটাও একটা কবর, উপরে গিলাফ দেওয়া আছে, নরমাল একটা কবরস্থান বা একটা মাজারের মতো। এখানে আলাদা এমন কিছু নাই যেখান থেকে কিছু দিতেছে বা কেউ খাইতেছে বা স্পেশাল কিছু পাচ্ছে না। সবাই যাচ্ছে, দোয়া করতেছে, কেউ কাঁদতেছে, কেউ উসিলা ধরতেছে, বিভিন্ন ভাবে এখানে যাচ্ছে, হামাগুড়ি দিয়ে হুমড়ি খেয়ে মানুষ এখানে যাচ্ছে। এখন দেখলেন এখানে কিছুই নাই, কিছু দেয়ও না, তো মানুষ কেন দলে দলে এখানে যাচ্ছে? এই দৃশ্যটা দেখে উনি বিরক্তি প্রকাশ করে বললেন, এই তোমরা এখানে কেন আসতেছো? এই লোক কবে মারা গেছে? সেই যে কবে মারা গেছে, এখন কি তার কবরে তার হাড়গোড় আছে কিনা এটাও তো ঠিক নাই। সে এখানে মরে গেছে কত বছর আগে, আর তোমরা এখানে লাইন ধরে জিয়ারত করতেছো, আসতেছো, যাচ্ছ কেন? কি পাও তোমরা? এই লোক আল্লাহর ওলি তোমাদের কে বললো? সে তো ওলি না হয়ে চোর ডাকাতও হইতে পারে। নাউজুবিল্লাহ বলেন। এই মন্তব্যটা উনি মাজারের কাছে দাঁড়ায় করলেন। একবারে মাজারের কাছে দাঁড়িয়ে বললেন, তোমরা যে বলছো এই লোক ওলি, এই লোক ওলি তো নাও হতে পারে, সে তো চোর ডাকাতও হতে পারে। যখনই কথা বলছে, আল্লাহ পাকের দয়ায়, আল্লাহ পাকের প্রদত্ত ক্ষমতায় আল্লাহর ওলি মাজার থেকে ওনার ডান পা মুবারক বের করে দিয়ে ওই অবস্থায় আল্লাহ প্রদত্ত ক্ষমতা একটা লাথি দিলেন এবং ওই সময় আজরাইল তার রূহ নিয়ে জাহান্নামে পৌঁছায় দিলেন।
এই লোকটা ওখানেই শেষ। ওলি আল্লাহদের লাথি, এটা কার পাওয়ার দেওয়া? আল্লাহর পাওয়ারের লাথি। এক লাথি জায়গায় শেষ, একবারে জাহান্নামে। এখন লোকজন এই দৃশ্য দেখা তো তাদের ইমানি বল আরো বেড়ে গেছে। তুমি বললা এই লোক চোর না ডাকাত, কে বলবে এই লোক ওলি কেমনে বলেন তো? এই কথা বলার সাথে সাথে লাথি, সাথে সাথে ওই লোক মারা গেল, শেষ। এই দৃশ্য দেখে মানুষের ইমান আরো জজবা বেড়ে গেল। কিন্তু এখানে ওই যে পা বের করছে আল্লাহর ওলি, আর পা ভিতরে নেয় নাই, কারণ আল্লাহর অনুমতি নাই। আল্লাহ এভাবেই চাইছেন, পা বের করছেন, ওই অবস্থায় এখনো পা আছে বাইরে, এখনো পা বাইরে। প্রত্যেক সপ্তাহে একবার করে ওনার পায়ের নখ মুবারক গুলি কেটে দিতে হয়। তাজা পা, তাজা। আমাদের যারা ইয়াং জেনারেশন, একটু বিদ্যুৎ মনে হয় আসছে, আমরা বিদ্যুৎ আসছে মনে হয়, একটু সুযোগ দেই, একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, ওয়া আলা আলি। জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদ্যুৎ আসছে না গেছে? আলহামদুলিল্লাহ। কোন ওনাদের কষ্ট হইতেছে আসলে, এই যে দৌড়াদৌড়ি করতেছে, এটা আসলে কষ্টের ব্যাপার। সার্ভিস ভালো হইতেছে তো আপনাদের কষ্ট হইতেছে। এই কারেন্ট যাইতেছে, কি যে একটা অত্যাচার।
আপনারা কি আছেন? প্রতি সপ্তাহে একবার নখ কেটে দিতে হয়। এখনো সে পা বাহিরে আছে, আমরা দেখে আসছি, আমি নিজে দেখে আসছি, আলহামদুলিল্লাহ। আপনারা মোবাইলে সার্চ দিলে ওনার পা দেখতে পারবেন, গুগলে সার্চ দিলে ওনার পা একটা ছবি করা আছে। দেখছে, ও বা, দেখছো ফুলাফাইন কি ডাঙ্গর হইছে, হেরা আমি কোয়ার আগে দেখে লাইছে, কি জমানা আসছে। দেখেন কোথায় ওনার মাজার আর কোথায় করিমগঞ্জ, কিশোরগঞ্জ, বলার আগে দেখে লাইছে ফুলাফাইন। অথচ আল্লাহর অলিরা দেখতে পারে না, আল্লাহর অলিরা বলে পারে না দেখতো। মোবাইলের মাধ্যমে আমাদের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ওই সিরিয়ার দামেস্কের ছবি এখান থেকে দেখে ফেলে। যাই হোক, ওটা অন্য বিষয়। আমি যেটা বলতে চাচ্ছি, পরবর্তী জামানায় ওনার পা যখন বাহিরে, এর বেশ কিছুদিন পরে মানুষের মাঝে আবার একটা সন্দেহ আসলো, এটা কি আসলে পা কিনা, এটা কি আসলে বানানো পা কিনা, কৃত্রিম পা কিনা, এরকম একটা সন্দেহ আবার পরবর্তীতে মানুষের মনের ভিতরে জাগ্রত হয়েছে। তখন কি করলো, পরবর্তী যুগে যারা মেয়র হয়েছে, গভর্নর হয়েছে, তাদের নেতৃত্বে ওই আরবের দামেস্কের বড় বড় ডাক্তার যারা, তাদেরকে ওই মাজারের কাছে নিয়ে যাওয়া হলো এবং সুই দিয়ে ওনার পায়ের আঙ্গুল মুবারকের থেকে সুই দিয়ে রক্ত সংগ্রহ করছে, কাঁচা রক্ত বের হয়েছে। সেই রক্ত আবার ল্যাবে নিয়ে গেছে, হসপিটালে ল্যাবে নিয়ে টেস্ট করছে, কইরা দেখছে এটা মানুষের রক্ত নাকি অন্য কোনো রক্ত। বেশ কয়েকবার এভাবে ট্রাই করছে, যতবার এই ট্রাই করছে ততবারই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে এই রক্ত মানুষের রক্ত, এটা আল্লাহর ওলির পা, এটা মানুষের বানানো পা না। সুবহানাল্লাহ বলেন। কেউ বোঝে না, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ভবে কামেল পীরের খেলা। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো, যুবক ভাইদের উদ্দেশ্যে এই কথাটা আমার বলার উদ্দেশ্য হলো, ভাই, অনেকেই তো পীর আউলিয়া এগুলি মানেন না, বিভিন্ন ধরনের মন্তব্য করেন। ভাই, আপনারা দেখেন, এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেন যে সত্যিকারের ওলি আল্লাহ আছে।